আলাইকুম, আমি শহীদুল ইসলাম সজল, আমার ক্রিকটক চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি। যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখতেছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। মাথা নষ্ট ভাই পুরাই রংপুর রাইডার্স তাদের প্রথম দুইটা ম্যাচ হেরে এই যে টি টোয়েন্টি সুপার লিগ, ঠিক আছে, যে অল চ্যাম্পিয়নদের যেই খেলাটা ছিল বাংলাদেশের পক্ষ থেকে, সেখানে আপনার চ্যাম্পিয়ন্স যদিও রংপুর রাইডার্স ছিল না, সেইখানে কিন্তু তারপর রংপুর রাইডার্স বাংলাদেশের পক্ষ থেকে জয়েন করছে। কিন্তু ফলাফল যেটা হয়েছিল প্রথম দুইটা ম্যাচ, ঠিক আছে, প্রথম দুইটা ম্যাচ দর্শক রংপুর রাইডার্স এমন ক্লোজলি হারছে যেটা নিয়ে আমরা কিন্তু অনেক সমালোচনা করছি, অনেক সমালোচনা করছি, অনেক ধরনের বাজে মন্তব্য করছি। পার্সোনালি আমি নিজেও বলছি যে আসলে আমাদের টি টোয়েন্টি খেলার যোগ্যতা নাই, এই নেই সেই নেই, এটা বলছি আমরা সবাই। কারণ এটা আসলে দর্শক এটা আক্ষেপ থেকে বলতে হয়, এটা মনের খারাপ লাগা থেকে বলতে হয়, নিজের দেশের ভালোর জন্যই বলতে হয়, নিজের দেশের প্রশংসাই করে যেতে হবে, ভুল করলে এমন তো কোনো কথা নাই। বাট আমার কাছে মনে হয় আমাদের সমালোচনাগুলো রংপুর রাইডার্সের কানে খুব ভালোভাবে গেঁথে গেঁথে গেছে। তারপরের দুইটা ম্যাচ অসাধারণভাবে কামব্যাক করছিল রংপুর রাইডার্স। প্রথম ম্যাচটা একটা ম্যাচে মাত্র একশো আঠারো রান করে, সেই ম্যাচটাতেও আপনার প্রায় দশ পনেরো রানের মতো একটা ব্যবধানে জয় পেয়েছে। সেটা কার এগেনস্টে জয় পেয়েছে? গায়ানা অ্যামাজন ওয়ারিয়র্সের বিরুদ্ধে, যারা কিন্তু আপনার সিপিএল এর চ্যাম্পিয়ন। আর এই টিমটাতে খেলতেছে কে কে? শিমরন হেটমায়ার, শাই হোপ, এদের মতো প্লেয়াররা খেলতেছে আপনার। তারপরে হচ্ছেন আপনার বাংলাদেশের থেকে খেলেছেন তানজিম হাসান সাকিব, যথেষ্ট ভালো বোলিং পারফরমেন্স ছিল, ডুয়েন প্রেটোরিয়াস সাউথ আফ্রিকান, তারপরে হচ্ছেন আপনার রোমারিও শেপার্ড, এরা কিন্তু এই টিমের একটা অংশ ছিল। এদেরকে হারিয়ে একশো আঠারো রান ডিফেন্ড করছে মাত্র রংপুর রাইডার্স, এক কথায় অসাধারণ ছিল। লাস্ট ম্যাচটা যেটা হয়েছিল সেটা হচ্ছে দেখেন পাকিস্তানের যেই চ্যাম্পিয়ন্স টিম আছে লাহোর কালান্দার্স, লাহোর কালান্দার্সের ক্ষেত্রে যেটা হয়েছে মানে তিনটা ম্যাচ খেলছিল লাহোর কালান্দার্স, সেখানে দুইটা ম্যাচ জিতছিল, তো এমনিতেই আগায় ছিল। আজকের ম্যাচটা যদি তারা জিততো সরাসরিভাবে ফাইনালে চলে যেত। কিন্তু রংপুর রাইডার্সের ক্ষেত্রে যেটা হয়েছে, রংপুর রাইডার্স তিনটা ম্যাচ খেলে একটা জিতছিল, আর এই ম্যাচটা জিতলেও বেশ ভালো ব্যবধানে জেতাটা দরকার ছিল, যাতে করে তাদের নেট রান রেটটা অনেক বেশি হয়ে যায়। তো কি হয়েছে ঘটনাক্রমে আপনার নয় ওভার ব্যাটিং করতে নেমে আপনার রংপুর রাইডার্স প্রথমে ব্যাটিং করতে নেমে নয় ওভারে করছিল এইটি ফাইভ রানস, তারপরে একটা বৃষ্টি হানা দেয়, হানা দেওয়ার পরে সেই টার্গেটটা আপনার নয় ওভারে প্রায় নয় ওভারে হান্ড্রেড প্লাসের মতো একটা স্কোর চেস করতে হইতো ডাকওয়ার্থ লুইস পদ্ধতিতে। তো সেটা আসলে লাহোর কালান্দার্সের জন্য অনেক বেশি প্রমাণ হয়ে যায়। তো জবাব দিতে নেমে যেটা হয়েছে, প্রথম এক রানের মাথায় তিন উইকেট চলে গেছিল লাহোর কালান্দার্সের। তো <laughs> কি বলবো, আসলে অসাধারণ একটা ম্যাচ ছিল। আপনার শেখ মেহেদী হাসানের বোলিংটা ছিল এক কথা জোস, মানে কি বলবো কোনো কিছুতেই বলার মতো নাই। অনেক ভালো খেলেই রংপুর রাইডার্স প্রথম দুইটা ম্যাচে যে ফিনিশিংটা দিতে পারে নাই, শেষ দুইটা ম্যাচে সেই ফিনিশিংটা দিছে। তো এখন কথা হয়েছে ফাইনালে কিন্তু সামহাও উঠেই গেছে Rangpur Riders, congratulations to them. But এখন একটা সমস্যা হচ্ছে যেটা, রংপুর রাইডার্স ফাইনালে উঠছে ঠিকই, বাট ফাইনালস কি খেলতে পারবে নাকি না খেলেই তারা সেখান থেকে বিদায় নেবে, সেটা হচ্ছে আল মুখ্য আলোচনার বিষয়। কারণ হচ্ছে দর্শক দেখেন, আমরা জানি বাংলাদেশের জাতীয় দল এখন ক্যারিবিয়ানে আছে। বাংলাদেশের জাতীয় দল সেখানটাতে দুই দিন পরেই আপনার মাঠে নামতে যাচ্ছে ওয়ানডে খেলার জন্য ওয়েস্ট ইন্ডিজের এগেনস্টে। তো সেইখানটাতে আপনার যারা খেলতেছেন তাদের কিন্তু দল, জাতীয় দলের তিনজন প্লেয়ার যারা স্কোয়াডে আছেন, সেই তিনজন প্লেয়ার হচ্ছেন আপনার সৌম্য সরকার, রিশাদ হোসেন, আফিফ হাসান। এই তিনজনকে কিন্তু বলা হয়েছে জাতীয় দলের ক্যাম্পে যোগ দেওয়ার জন্য, because ওয়ানডের আগে তারা পরিপূর্ণ দলটাকে একসাথে চাইতেছে, কিংবা তারা এটা চাইতেছে না যে একটা ম্যাচ খেলতে গিয়ে যদি কেউ ইনজুরির শিকার হয় সেটার ধাক্কা যাতে জাতীয় দলে না পড়ে, তার জন্য। অপরদিকে যেটা হয়েছে আপনার, যদি এই তিনজন প্লেয়ার চলে যায়, রংপুর রাইডার্সের কোটাই পূরণ হয় না এগারো জন প্লেয়ারের, এগারো জন প্লেয়ারের কোটা পূরণ হয় না। হয়তো বা তারা বিদেশি প্লেয়ারদের সেই কোটাটা পূরণ করতে পারবে, বাট সব কিছুর তো একটা নিয়ম আছে, চারজনের বেশি বিদেশি আপনি খেলাইতে পারবেন না। তো সেই ক্ষেত্রে বাংলাদেশিদেরকেই খেলাইতে হবে, বাট বাংলাদেশি তিনজন যদি চলে যায় সেই ক্ষেত্রে রংপুর রাইডার্স একটা ঘোরতর বিপদের সামনে আছে। এখন বিসিবি ভালো বলতে পারবে যে তাদেরকে আসলে ফাইনাল খেলতে দেওয়াটা উচিত, সুযোগ দেওয়া হবে কিনা, কিংবা রংপুর রাইডার্সের জন্য তারা এই জিনিসটা কনসিডারেশনে নেবেন কিনা। বাট আমি যেটা পার্সোনালি আমি যেটা মনে করতেছি আসলে বিসিবির যেহেতু আরও দুই দিন বাকি আছে, আমরা দেখেছি আফগানিস্তানের আপনার এ এম গাজানফার, সে কিন্তু রাতের বেলায় টি টেন, রাতের বেলায় আপনার এশিয়া আন্ডার নাইনটিন এশিয়া কাপের ম্যাচ খেলে তারপরে আপনার ইয়ে খেলতে গেছে, টি টেন খেলতে গেছে আবুধাবিতে। তো এরকমটা হয়েছে আমরা দেখছি। তো এখনও যেহেতু বাংলাদেশের হাতে আরও দুইটা দিন সময় আছে, আমার কাছে মনে হয় সৌম্য সরকার, আফিফ হাসান, রিশাদ হোসেনকে একটা সুযোগ দেওয়া উচিত, যেহেতু তারা দেশের প্রতিনিধিত্বই করতেছে, রংপুর রাইডার্স অন্য জায়গায় গিয়ে সুপার লিগ খেলতেছে। তো সেই ক্ষেত্রে আমার কাছে মনে হয় বিসিবির অ্যাটলিস্ট এই জিনিসটা কনসিডারেশনে নেওয়া উচিত। তো দর্শক, আপনাদের কি মনে হয় যে এই জটলাটা তৈরি হয়েছে, এটা কিন্তু মোটামুটি একটা ভালো জটলা। এখন বিসিবি কিভাবে চিন্তা করতেছে, রংপুর রাইডার্স কিভাবে চিন্তা করতেছে, বিসিবি যদি সামহাও তাদেরকে খেলতে না দেয়, তাদের স্থলাভিষিক্ত আসলে এক রাতের মধ্যে কাদেরকে করা হবে, that is the point of view. এখন বাকি তারাই ভালো বলতে পারবে। তারপরে দর্শক, আপনাদের কি মনে হয় যে এই ফাইনালটাতে কি আসলে এই তিনজন পার্টিকুলার প্লেয়ারকে খেলতে দেওয়া উচিত, নাকি বিসিবি যে সিদ্ধান্ত নিয়েছে সেই সিদ্ধান্তে তাদের অটল থাকা উচিত? সবাই এই কথাটা আমার কমেন্ট সেকশনে জানাই দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সালামু আলাইকুম।